হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা আমি করেছিলাম প্রায় এক সপ্তাহ কি তার বেশিই হবে তখন ভিডিওটা করেছিলাম। দেখো kuasha, মানে প্রচুর kuasha ছিল, কাছের জিনিসগুলো ছাড়া দূরের জিনিস কিছুই দেখা যাচ্ছিল না। এই যে এটা দেখছো, এটা লম্বু বাগান, এর ওই সাইডেই আমাদের বাড়ি। আমার বাবার বাড়িতে আমি এসেছিলাম, আর এই দিন আমরা আসছিলাম আমার শ্বশুর বাড়িতে, মানে আমরা বাড়িতে আসছিলাম। আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি অনেকটাই কাছাকাছি। যদি মেন রাস্তাটা দিয়ে ঘুরে যাই তাহলে অনেক লেট হয়, আর এখান দিয়ে গেলে পরে অনেক তাড়াতাড়ি হয়। মানে ওই সামনে একটা গ্রাম, মাঝখানে 4-5টা মাঠ, তার এই পাশে আমাদের গ্রাম, অনেক কাছাকাছি। তো আমরা মাঠের ভিতর দিয়েই যাওয়া আসা করি বেশি। তো দেখো আশেপাশটা পুরো নিস্তব্ধ, একটা লোকজন নেই। মানে আমার আর মাম্মামের তো ভয় ভয়ই করছিল। ওই যে সামনে আবজা অন্ধকার দেখা যাচ্ছে, ওটা হলো বাঁশঝাড়। ওই বাঁশঝাড়ের সামনেই হচ্ছে একটা বাড়ি, তারপর রাস্তা। তো আমরা দেখো আমাদের বাড়ি এই যে এই সাইডটায় আমরা রেখে এসেছি, কলা গাছটা যে বোঝা যাচ্ছে আবজা আবজা। আর এদিকে হলো বাঁশঝাড়। তো বাঁশঝাড়ের সাইড দিয়েই আমরা যাব, বাঁশঝাড়টা পেরোলেই রাস্তা। আমাদের সত্যি খুব ভয় করছিল, মানে একটাও লোকজন ছিল না, আর এত kuasha, কাছের জিনিসগুলো ছাড়া দূরের জিনিস কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার ছিল। তো এই দেখো আমরা রাস্তায় চলে এসেছি। রাস্তাতেও লোকজন তেমন একটা নেই, ওই যাদের দরকার তারাই আছে। আর সামনে আছে কিছু ছেলে পেলে, তারা ভিডিও করছিল, হাঁটছিল, মানে বাড়ি এখানে তাদের। তো মাম্মামও দুষ্টুমি করছিল, আমরা দুষ্টুমি করতে করতে আমরা চলেই এসেছি বাড়ির কাছাকাছি। 15 মিনিট লাগে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি যেতে, 15 মিনিটই লাগে। হ্যাঁ, হেঁটে হেঁটে 15 মিনিট লেগে যায়। তো দেখো, দেখো ফুল গাছ লাগিয়েছে, মাম্মাম বলছিল ফুল নেবে, কোনো মতে ওকে সামলে নিলাম। তারপর বললাম চল এবার যেতে হবে। তো সামনে একটা মোড়, মানে ওখান থেকে বাঁশঝাড়টা পেরোলেই একটা বাড়ি, বাড়ির ওপর দিয়ে রাস্তা, তারপর একটা মোড়, আর এই যে পেছনে একটা মোড়। আমি ভিডিও করছিলাম, ও পেছনে পড়ে গেছিলো। তো এটা একটা মোড়, দুটো মোড় মতো। তারপর সামনেই দেখবে, দেখাবো তোমাদের এক্ষুনি, একটা ল্যাম্প মতো আছে, ওটা হলো ক্লাব। আর ক্লাবের 4-5টা বাড়ি পরই আমাদের বাড়ি। এই যে এখানে ক্লাব, এই লাইটটার এখানে ক্লাব আছে, আর তার ওই সাইডেই আমাদের বাড়ি। তো আমি আর মাম্মাম সকাল সকাল গুটি গুটি পায়ে চলে এলাম প্রায় বাড়ির কাছাকাছি। আর এই দিন প্রচণ্ড kuasha ছিল, 9টা 9:30 এরকমই হবে বেজেছিল, তবুও মনে হচ্ছিল ভোর 5টা। তো এই দেখো আমরা চলেই এসেছি বাড়ির কাছাকাছি। এটা হলো আমাদের বাড়ি। আর সামনে দেখছো বয়স্ক মতন যে লোকটা, এটা হলো আমার দাদা শ্বশুর। এটা হলো মাম্মামের বড় পাপ্পা, মানে আমার বরের ঠাকুর দাদা। তো প্রায় 3-4 দিন পর বাড়িতে এলাম। আর সত্যি বলতে কি, কোথাও ঘুরতে গেলে তারপর বাড়িতে এলে কাজের চাপ অনেক বেড়ে যায়, অনেক কাজ একসঙ্গে জমা হয়ে যায়। মানে ঘুরতে যতদিন ঘুরতে গিয়ে থাকা হয় ততদিন বেশ মজায় কাটে, কিন্তু বাড়িতে এলে সাজাই সাজা, প্রচুর কাজ বেড়ে যায়, চাপ বেড়ে যায়। তো বন্ধুরা যাই হোক, আমরা দুজন কথা বলতে বলতে গুটি গুটি পায়ে বাড়িতে পৌঁছে গেছি। সামনের এই গেটটা খোলাই আছে, ওর পাপা ভেতর থেকে দরজাটা বন্ধ করে শুয়ে আছে, ঘুমোচ্ছে। এখন আমরা ডেকে তুলব। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।